আসসালামু আলাইকুম, Oraimoর নতুন আরও একটি স্মার্ট ওয়াচের কালেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের TechDen শোরুমে Oraimoর কি কি স্মার্ট ওয়াচ আছে এই ভিডিওতে দেখে নিব এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনাদের যেইটা বেশি পছন্দ হবে ইউটিউবে ফুল রিভিউ দেখে আমাদের TechDen showroom থেকে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি Oraimo watch five, এই যে এইটা, এটা হচ্ছে সানসেট পিঙ্ক কালার, বর্তমান প্রাইস হচ্ছে সাতাশশো টাকা। কথা বলতে পারবেন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, স্পেশালি মেয়েদের জন্য এটা। এই যে বাম পাশে স্পিকার আছে, কথা বলা যায়। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা দেখব আরও একটি কালার, এটার মূলত এই যে বেল্টের মধ্যে একটু পার্থক্য আছে, তাছাড়া সব ডিজাইন সেম। নামও হচ্ছে Oraimo watch five, একই নাম, কিন্তু বেল্টের ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, আর এখানে দেখেন ফ্রেশ, এখানে কিছু নাই। আর এটার কিন্তু আরও একটি কালার আছে, এটার হচ্ছে ব্ল্যাক কালার আছে ছেলেদের জন্য। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাতাশশো টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব সব থেকে জনপ্রিয় বা সব থেকে বেশি চলে হচ্ছে Oraimo watch five light, এই যে এটা, এটার হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনার বডিটা হচ্ছে গোল্ডেন কালার আর স্ট্র্যাপটা হচ্ছে পিঙ্ক কালার। তো পিঙ্ক কালারের প্রাইস হচ্ছে একুশশো নব্বই টাকা এবং ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এটা ক্রয় করলেও আপনি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপরে আমরা দেখব Oraimo watch two pro, এই যে এটা, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে আমরা দেখব Nova এম, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, Oraimo watch Nova M, এই যে এটা, যারা কার্ভ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে AMOLED plus always on display, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার টাকা। তারপরে আমরা দেখব Oraimo watch five আর, এই যে এইটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশত টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং কোয়ালিটি খুবই চমৎকার। মূলত আপনি আমাদের শোরুমে আসলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমরা দেখব Oraimo watch pro M, এই যে এইটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশত টাকা। অ্যামোলেড ডিসপ্লে এবং অলওয়েজ অন ডিসপ্লে, এটার কোয়ালিটি খুবই ভালো। যারা ছোট ডিসপ্লের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। তারপরে আমরা যদি এই পাশে দেখি Oraimo watch two আর, এটা হচ্ছে মেয়েদের জন্য গ্রিন কালার। তারপরে এটা আছে Oraimo watch five আর, এই যে এটা হচ্ছে ফাইবার, এটার উপরে একটা ডিজাইন আছে, যেমন আমরা নয়েজের হালোতে দেখেছি এই ডিজাইনটা আছে। তো Oraimo watch two আর এর কিন্তু দুইটা ভার্সন, একটা হচ্ছে গ্রিন কালার আর একটি ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে চার হাজার আর এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। তো Oraimoর কিন্তু প্রায় সকল স্মার্ট ওয়াচে আমাদের TechDen শোরুমে আছে।
আপনি যদি ফিজিক্যালি দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমে আসলে সকল স্মার্ট ওয়াচ দেখে ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের যেইটা বেশি পছন্দ হবে অবশ্যই আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন পেজে, আমরা কিন্তু সেটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।